বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন বা ঠকে যেতে হয়েছে, শনির ঢাইয়ার এই শেষ চরণে এসে বৃশ্চিক রাশির মানুষরা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। কতটা প্রতারণা, কতটা বিশ্বাসঘাতকতার মুখে এতদিন পড়তে হয়েছে বৃশ্চিক রাশির মানুষদিকে, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, পরিবারে হোক, অফিসে হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা এতদিন যে হারিয়ে গিয়েছিল, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, লাঞ্ছিত, বঞ্চিত প্রচুর পরিমাণে যে হতে হয়েছিল, সেই জায়গাটা থেকে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করছেন বৃশ্চিক রাশির মানুষরা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে অর্থাৎ আজ থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে। এরই পাশাপাশি আসতে চলেছে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির মহাক্ষণ, যার ফলে বৃশ্চিক রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিট, এরই পাশাপাশি শনি মহারাজ বৃশ্চিক রাশির ঢাইয়ার শেষ চরণ ঘটাচ্ছেন, যার কারণে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার বৃশ্চিক রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে গ্রহদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করছে সেটা আর নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গায়, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অবহেলা, লাঞ্ছনা প্রচুর প্রচুর সহ্য করছেন। তবে এরপর বৃশ্চিক রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। সামনেই বৃশ্চিক রাশির বিশাল পরিবর্তন আসছে, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃশ্চিক রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে, সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমাদের এজেবিটি চ্যানেলের সাথে পাশে থাকুন। চলে আসি মূল আলোচনায়। তাই আজ থেকে আগামী আঠাশে ফেব্রুয়ারির মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, এই রিলেশনশিপ বা সম্পর্ক এই জায়গাটা কিন্তু সবথেকে বেশি আঘাত, সবথেকে বেশি প্রতারিত হয়েছেন বৃশ্চিক রাশির মানুষরা। সেই দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ বা চব্বিশ সাল পর্যন্ত কোনো জায়গায় সবথেকে যদি আঘাত পেয়ে থাকেন সেটা হলো রিলেশনের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু বৃশ্চিক রাশির মানুষরা সহ্য করেছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে বৃশ্চিক রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকে বৃশ্চিক রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা কিংবা কারো কারো নিজেদের সন্তানদের সাথেই সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় বৃশ্চিক রাশির মানুষরা সত্যি আজ বড় অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছে। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন বৃশ্চিক রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। দেবগুরু বৃহস্পতি এবং সূর্য সম্পর্ক এবং অবহেলা সেই জায়গাগুলিতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। আপনারা আপনাদের শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টার পর আগত হতে চলেছে বৃশ্চিক রাশির জন্য। সেই জায়গায় এরপর ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। ভীষণ সুখবর অপেক্ষা করতে চলেছে আগামীর দিনগুলিতে। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির পরবর্তী পরিবর্তন হল জমি, বাড়ি, জায়গা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু বৃশ্চিক রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে এই সময়কালের মধ্যেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে বা লিটিগেশন যদি থাকে, এই সময়কালের মধ্যে যদি আলাপ আলোচনা সেরে নেন, অর্থাৎ আজ থেকে আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে সেই জায়গায় গ্রহগতি যে বর্তমান পরিস্থিতি আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকতে চলেছে। বিশেষত আজ থেকে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন পর্যন্ত অত্যন্ত শুভভাবে আসছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে বৃশ্চিক রাশির জন্য। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটা হারানো কোনো জিনিস বা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময় বৃশ্চিক রাশির মধ্যে ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
সম্পর্কের জায়গায় যেই সমস্ত সম্পর্কে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা প্রবল মাত্রায় প্রকট হবে। পুরাতন সম্পর্কগুলি আবারও একবার নতুন করে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির অষ্টমপতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হবার সম্ভাবনা ভীষণ মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। যারা কোনোরকম চাকরির পরীক্ষা, চাকরির ইন্টারভিউ, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা হায়ার স্টাডিজের সাথে যুক্ত রয়েছেন, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি এবং মার্চ এই সময়কালের মধ্যে যদি কোনোরকম পরীক্ষা বা ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় হিউজ পরিমাণ জয়লাভ করার পথে কিংবা যে কোনো কম্পিটিশানে যদি বসেন সেই জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জন্য। পরবর্তীতে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নব পঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের যে জ্বালা, সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই দূরীভূত হয়ে যাবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন বৃশ্চিক রাশির মানুষরা। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা যবে থেকে শনির ঢাইয়া শুরু হয়েছিল তবে থেকে কিন্তু স্বাস্থ্যগত সমস্যা মাঝে মধ্যেই ভোগাচ্ছে বৃশ্চিক রাশিকে। শরীরের জায়গায় মন খারাপ হয়ে যাচ্ছিল, বিভিন্ন কারণে বিভিন্ন দিক থেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছিলেন। স্বাস্থ্যগত সমস্যার কারণে অনেক অনেক ক্ষেত্রে পড়াশোনার জায়গায়, চাকরির জায়গায় কিংবা সংসারের সমাজে বিভিন্ন ক্ষেত্রে দাম্পত্যের জায়গায় বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছিল। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটতে চলেছে বৃশ্চিকের জন্য। ঋণ মুক্তির পথে থাকতে শুভ পরিবর্তন। এই ঋণ, এই অর্থ, এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে কুঁড়ে কুঁড়ে খেয়েছে। ঢাইয়া চলার কারণে এতটাই ঋণগ্রস্ত হয়ে পড়েছেন অনেক অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, জীবনে এত ঋণ আগে বোধহয় কখনোই নিতে হয়নি। এরপর বৃশ্চিক রাশির ঋণ মুক্তির শুভ পরিবর্তন আসছে। যেই পেশার সাথেই যুক্ত থাকুন, এতদিন যে ঋণের জ্বালায় জর্জরিত হয়ে যাচ্ছিলেন, ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টরদের চাপে প্রচুর পরিমাণে সমস্যা ভোগ করেছেন, সেই জায়গার সমস্যাগুলি মিটছে। বৃশ্চিকের জন্য অর্থগত দিক থেকে ঋণ মুক্তির পথে থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। আর্থিক পরিস্থিতি অনেকটাই মজবুত হবে, কেননা এতদিন ধরে বৃহস্পতি এবং রাহু অর্থনৈতিক দিক থেকে সমস্যা সৃষ্টি করেছে, যার কারণে বৃহস্পতির পীড়িত প্রভাব অর্থ ইনকাম হলেও কিন্তু টাকাটাকে ধরে রাখা, টাকাটাকে জমিয়ে রাখা, এই জায়গাটায় মাঝে মধ্যে সমস্যা, প্রবলেম, কিংবা কোনো কোনো জায়গায় যে অতিরিক্ত আর্থিক প্রতারিত হয়ে গেছেন, ঠকে গেছেন, প্রতারণার শিকার হয়েছেন, বিশ্বাসঘাতকতার মুখে পড়েছেন, সেই জায়গাটা থেকে কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবেন। কিংবা কোনো কোনো জায়গায় নিজের কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে কিংবা অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক অনেক ক্ষেত্রে আজে বাজে খরচের মাধ্যমেও কিন্তু অর্থ নষ্টও হয়েছে অনেকটা বৃশ্চিকে। এরপর সেই জায়গাটায় লাগাম টানার প্রয়োজন এসেছে বা লাগাম টানার একটা সুযোগ বা সময় বৃহস্পতি কিন্তু আবারও একবার অর্থনৈতিক দিকটাকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব যা আপনার রাশির কাজের জায়গাটা কিন্তু বেশ কিছুটা ত্বরান্বিত করবে, যার মারফত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করছেন, কিন্তু সেই জায়গায় স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবেন। এরপর সেইগুলি পূরণ হতে চলেছে বৃশ্চিকের জন্য। এরই পাশাপাশি কাজের জায়গায় বেশ কিছুটা ত্বরান্বিত ভাব দেখা যাবে, কোনো আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা কোনো জায়গায় দু তিন মাস চাকরি করেছেন কিন্তু এখনও বেতনগুলি পাচ্ছে না, পেনশনের টাকা আটকে রয়েছে, কিংবা কোনো না কোনোভাবে কাজের টাকাগুলি আপনি আদায় করতে পারছেন না, সেই জায়গার সমস্যাটা কিন্তু কিছুটা হলেও মিটতে চলেছে। মঙ্গল কিন্তু এই মুহূর্তে আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন বা অনেকে হয়তো ছেড়েও দিয়েছেন, কাজের ক্ষেত্রে কিন্তু সুপ্রশস্ততা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মসংস্থানের পথে একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। পরবর্তীতে আপনার পঞ্চমপতির দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা পড়াশোনা, কিংবা স্কুল কলেজ লেভেলে কোনো পরীক্ষা, নার্সারি লেভেলে কোনো পরীক্ষা, কিংবা যে কোনো কলেজ ভিত্তিক সেমিস্টার মারফত চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা পড়াশোনার জায়গায় এতদিন কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী যথার্থ সফলতা অর্জন করতে পারেননি বৃশ্চিকের মানুষরা, তবে এরপর কিন্তু সেই জায়গাটায় শুভ পরিবর্তন আসে। গ্রহদের এই কন্টিনিউ মুভমেন্ট পরিবর্তন সারা সময়কাল জুড়েই আপনার রাশিতে দেখতে পাওয়া যাবে, যার কারণে জীবনে চলার পথে নিজের প্রচেষ্টায় এরপর সঠিক রাস্তা খুঁজে পাবেন। সেটা পড়াশোনার জায়গায় হোক, চাকরি প্রাপ্তির জায়গায় হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, ব্যবসার জায়গা হোক, এরপর কিন্তু স্থিরতা খুঁজে পাবেন। ব্যবসার জায়গায় কিন্তু প্রচুর প্রচুর ডামাডোল পরিস্থিতি গেছে, যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেখানেই লোকসান, কিংবা কোনো কোনো জায়গায় বন্ধুত্ব ভালোবাসার খাতিরে অতিরিক্ত ধার দেনা দিয়ে বসেছেন, টাকা পয়সাগুলি আদায় করতেই ব্যর্থ হয়ে যাচ্ছে বৃশ্চিক রাশির মানুষরা। সেই জায়গায় পরিবর্তন কিন্তু বৃশ্চিকের জন্য আবারও একবার ফিরে আসতে চলেছে। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে মামলা মোকদ্দমার জায়গায়। যারা কোনো জায়গায় কোনো কারণে ফেঁসে গেছেন বা আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, চাইছেন এই জায়গা থেকে বেরিয়ে আসতে, স্থিরতা খুঁজে পেতে, কিন্তু কোনো সমস্যা বা বাধা পিছু ছাড়ছিল না, সেই জায়গার সমস্যা মিটবে। রাহু কিন্তু এই মুহূর্তে আপনার সেই মামলা মোকদ্দমার জায়গাটা থেকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। পরবর্তী ক্ষেত্রে বিদেশ যাত্রা, এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশিকে ভীষণভাবে তুঙ্গি করে তুলবেই। রাহু এবং শুক্রের এই যে গোচর, এই যে কম্বিনেশন, বাড়ি থেকে বাইরে, এলাকা থেকে দূরবর্তী স্থানে, রাজ্যের বাইরে, দেশের বাইরে কিংবা কোনো জায়গায় প্রবাসে গিয়ে চাকরি প্রাপ্তি, অর্থ ইনকাম, মেহনতির পথে শুভ পরিবর্তন আসছে বৃশ্চিক রাশির জন্য। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, স্নান।